আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশের মানুষ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই লাইভটি দেখতেছেন, আমি সবার কাছে অনুরোধ করব, সবাই কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখতেছেন সকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের অবস্থা
আপনারা বেশি বেশি করে শেয়ার করেন, এখানে বেশি বেশি কমেন্ট করেন ভাই।
সকলেই অনুগ্রহ করে কমেন্ট করে জানাবেন।
আমরা খুব মধ্যে আছি ভাই, এখানে দেখেন আমরা খুব একটা কষ্টের মধ্যে আছি ভাই, দেখেন ভাই, দেখছি নি আমরা খুব একটা কষ্টের ভিতরে আছি এখানে ভাই।
জি আচ্ছা,
যদি হারেন কোনো মতো কিছু হেল্প ভাই, ভাই কিছু হেল্প করেন ভাই, এলাকার মানুষ খুব একটা কষ্টের ভিতরে আছে ভাই। চান আপনারা জনগণ ব্যাগে চান ভাই।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আপনি শুনছেন, আপনারা শুনছেন যে আমাদের এলাকার মানুষ কি হালতে আছে, খুব একটা ভালো নেই আমাদের এলাকার মানুষ। আমাদের নোয়াখালীতে পানি বেড়েই চলেছে, কারণ হচ্ছে আমাদের ফেনী এবং কুমিল্লার পানি আমাদের নোয়াখালীতে এবং লক্ষ্মীপুরে চাপ দিয়েছে, যার কারণে মানুষ হাঁটাচলা করতে মানুষের অনেক কষ্ট হচ্ছে। এই দেখুন আমার ভাইরা এবং কাকারা অনেক কষ্ট করে হাঁটাচলা করতেছে। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা এই দরিদ্র এই অসহায় মানুষদের পাশে যদি দাঁড়াতে চান তাহলে অবশ্য অবশ্যই আমাদের ভিডিও টাইটেলের নাম্বার দেওয়া হয়েছে। যারা এখনো এই সিচুয়েশনে পড়ি নাই এবং আল্লাহ তাআলা যাদেরকে সচ্ছল রেখেছে তারা অবশ্য অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং এই অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন বলে আমি আপনাদের কাছে আশাবাদী। এই দেখুন আমার এক ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড, সে অনেক কষ্ট করে দোকানপাটে যাইতেছে। এই দেখুন পানি, কতটুকু পানি, পানি দেখুন, এই পানি দেখুন, হাঁটুর উপরে উঠে গেছে পানি। মানুষ অনেক কষ্ট করতেছে। আমাদের এই এলাকাটা, বিশেষ করে আমাদের এই এলাকাটা একেবারে দরিদ্র এলাকা, তার উপর এখন আবার বন্যার পানি এসে আমাদের এই অসহায় মানুষদেরকে অনেক কষ্ট দিচ্ছে। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা এই অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন। আর যদি ত্রাণ দিয়ে অথবা দিয়ে না দাঁড়াতে পারেন, অন্তত আমাদের সকলের জন্য দোয়া করবেন এবং যারা লাইভটি দেখতেছেন, লাইভটি অবশ্য অবশ্যই শেয়ার করে অসহায় মানুষদের পাশে থাকবেন। এই যে কুমিল্লা এবং ফেনীর পানি আমাদের এই নোয়াখালী এবং লক্ষ্মীপুরে চাপ দিতেছে, যার কারণে এইদিকে পানি বেড়েই চলছে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা সকলেই নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুর সহ কুমিল্লাবাসীর জন্য সবাই খাস করে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের এই কঠিন পরিস্থিতিকে স্বাভাবিক করে দেয়, আমরা যেন আগের মতো চলাফেরা করতে পারি। এই দেখুন, আপনাদেরকে একটি বাড়ি দেখাচ্ছি। এই পুরা বাড়ির ভিতরে পানি ঢুকে গেছে, রাস্তা দিয়ে হাঁটাচলা করার কোনো সুযোগ নেই। তো যারা এই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে চান, অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওর টাইটেলে নাম্বার দেওয়া হয়েছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা, এটা হচ্ছে আমাদের গ্রামের একটি সংগঠন আছে, গ্রামের সংগঠনের এক সদস্যের নাম্বার দিয়েছি, বিকাশ, নগদ, পার্সোনাল, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শিওর হয়ে আপনারা সামর্থ্য অনুযায়ী ত্রাণ দিতে পারেন। একজন ভাই কমেন্ট করছেন, হাই, জি ভাই কেমন আছেন, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ওদিকের পরিস্থিতি কেমন সেটাও কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর অবশ্য অবশ্যই ভিডিওটি অনুরোধ থাকবে লাইভ লাইভটি শেয়ার করে দিবেন, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ও সরি ভাই, আমি আরেকজন মিলন ব্যাপারী ভাই কমেন্ট করছেন যে এটা কোন জায়গা। এটা হচ্ছে আমাদের নোয়াখালী থেকে, নোয়াখালী সদর পশ্চিমে উনিশ নং পূর্ব চরমটুয়া ইউনিয়নের আট নং ওয়ার্ড থেকে বলতেছি আমি ভাই। আমি চরকাউনি আট নং ওয়ার্ড থেকে বলতেছি। আমাদের এই ওয়ার্ডটি একেবারেই দুর্বল, এখন আবার বৃষ্টির পানি এসে আমাদেরকে অনেক কষ্ট দিচ্ছে। এই দেখুন, এই যে আমার একজন কাকা, উনি বাইরের দিকে রওনা দিয়েছে, ওনার বাড়িতেও পানি ঢুকে গেছে। দেখুন আপনারা, উনি অনেক কষ্ট করে বাড়িতে ঢুকতেছে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমি আবারও আমাদের লোকেশনটা জানিয়ে দিচ্ছি। এই আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী সদর পশ্চিমে উনিশ নং পূর্ব চরমটুয়া ইউনিয়নের আট নং ওয়ার্ড থেকে আমি বলতেছি। এই দেখুন আরেকটি বাড়ির রাস্তা, এই বাড়িতে ঢোকার কোনো উপক্রম নেই। মানুষ এখন অনেক কষ্টে দিন করছে। আমাদের রাস্তায় আমি হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, এরপরও আমি ভাবলাম আমাদের বর্তমান পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরি। এই অসহায় মানুষদের পাশে দাঁড়াবে এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে আপনাদের লোকেশনটা জানিয়ে দিবেন। বর্তমানে আমাদের এখানে এখন বৃষ্টি নেই, আমাদের এখানে রোদ উঠছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। আপনাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। এই দেখুন আরেকটি বাড়ির ভিতরে পানি ঢুকে গেছে, যার কারণে মানুষ এখন যাদের ঘর শুকনা আছে ঘরের মধ্যে অবস্থান করতেছে, আর যাদের ভিটার মধ্যে পানি উঠে গেছে সবাই এখন বর্তমানে আমাদের বাজারে একটি হাই স্কুল আছে, সরকারি হাই স্কুল, ওইটাতে বর্তমানে এখন সবাই অবস্থান করতেছে। মিলন ব্যাপারী ভাই কমেন্ট করুন, আলহামদুলিল্লাহ আমাদের মাদারীপুর অনেক ভালো আছে, তার জন্য আল্লাহর কাছে লাখ লাখো কোটি শুক্রিয়া। জি ভাই, সুন্দর একটি কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া আদায় করতে হয়। আপনাদের অবস্থা খুবই ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য সবসময় দোয়া থাকবে এবং আমাদের নোয়াখালী, ফেনী, কুমিল্লা এবং লক্ষ্মীপুর বাসী সহ সবার জন্য আপনারা খাস করে মন থেকে দোয়া করবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, এই দোয়াই কামনা করি। এই দেখুন আরো একটি বাড়ি, পুরো বাড়ির ভিতরে পানি, ঘরের মধ্যে পর্যন্ত পানি ঢুকে গেছে, কেউ বাড়ি থেকে বের হতে পারছে না। এই দেখুন এগুলো হচ্ছে বাড়ি, এগুলো ভিটে ছিল, বর্তমানে এখন মানুষ অনেক কষ্টে আছে। যারা যাদের ঘরের মধ্যে পানি ঢুকে গেছে তারা এখন বর্তমানে আমাদের আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতেছে, বর্তমানে অবস্থান করতেছে। আর যারা যাদের ভিটা এখনো পর্যন্ত শুকানো আছে তারা আহ ভিটার মধ্যে অবস্থান করতেছে। অনেকের ঘরে পানি ঢোকার পরও আহ, মায়া ত্যাগ করতে পারে না, তো প্রাণের ঝুঁকি নিয়ে অনেকেই এখনো তাদের ঘর বাড়ির মধ্যে অবস্থান করতেছে। একজন কমেন্ট করছে, এখন কি এখন কি ভাই এবার ভাই আপনার কমেন্টটা আমি বুঝি নাই, আবার কমেন্ট করুন একটু কষ্ট করে। এখন কি ভাই বাসাতে নাকি এটা নিয়ে বলছেন? জি আমি বাসায় আছি, আমি বাসা থেকে বের হয়ে দোকানে গেছিলাম, এখন আবার দোকান থেকে আমি বাসায় যাচ্ছি। যেখানে আমাদের বাসায় যেতে মাত্র পাঁচ মিনিট লাগতো, সেখানে এখন ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগে, কারণ পানি অনেকটাই বেড়ে গেছে, যার কারণে হাঁটতে কষ্ট হচ্ছে এবং আমার কথা বলতেও কষ্ট হচ্ছে। এই সিচুয়েশন দেখাতেও আপনাদেরকে আমার একটু কষ্ট হচ্ছে, তারপরেও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমাদের বর্তমান পরিস্থিতি সম্পর্কে।
আর এক ভাই কমেন্ট করছেন, আপনার বাড়ি কোথায়? জি ভাই, আমার বাড়ি হচ্ছে নোয়াখালী সদর থেকে পশ্চিমে উনিশ নং পূর্ব চরমটুয়া ইউনিয়নের চরকাউনি আট নং ওয়ার্ডে আমার বাড়ি। এই জায়গা থেকে আমি এখন লাইভে আছি, আমি এখান থেকে লাইভ করতেছি আমাদের এলাকা থেকেই। আমাদের এলাকা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার জন্য আমি লাইভে আসলাম ভাই। আপনি কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ, এবং আপনার বাড়ি কোথায় সেটাও কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। এবং আপনাদের বাড়ির ওদিকে কি বৃষ্টি হচ্ছে এখন, আর আপনাদের এলাকার কি অবস্থা, বর্তমান পরিস্থিতি কি, সেটাও কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আরেকজন ভাই কমেন্ট করছেন, সো নাইস, এটা কোথায়? বাংলাদেশ। জি ভাই, এটা বাংলাদেশের একটি জেলা, নোয়াখালী সদর পশ্চিমে উনিশ নং পূর্ব চরমটুয়া ইউনিয়নের আট নং ওয়ার্ড থেকে আমি বলতেছি। নোয়াখালী সদর পশ্চিম অঞ্চলে, নোয়াখালী সদর থেকে পশ্চিমে উনিশ নং পূর্ব চরমটুয়া ইউনিয়নের চরকাউনি আট নং ওয়ার্ড থেকে বলতেছি আমি ভাই। আপনি কোন জায়গা থেকে বলতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের পরিস্থিতি কেমন সেটাও জানাবেন। আরেকজন ভাই কমেন্ট করছেন, আমি আমার বাড়ি ভারত। আচ্ছা যাক ভাই, আপনাদের ভারতের অবস্থা কি কমেন্ট করে জানাবেন। আপনি আমার প্রশ্নের আনসার দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ভাই। আমাদের এখানে সকাল থেকেও বৃষ্টি হয়েছিল, বাট এখন বৃষ্টি নেই, এখন রোদ উঠছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। আপনারা সবাই নোয়াখালীর বাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই কঠিন পরিস্থিতিকে সহজ করে দেয়, আমরা যেন আগের মতো হাঁটা চলা করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই দেখুন আমাদের জি আরেকজন বোন কমেন্ট করছেন, আমার বাড়ি বরগুনা, আমাদের এখানে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। যাক আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমাদের এখানেও এখন বৃষ্টি নেই, বাট পানির ভয়াবহতা অনেক বেড়ে চলেছে বর্তমানে, কারণ আমাদের কুমিল্লা এবং ফেনীর পানি আমাদের নোয়াখালীর দিকে প্রবাহিত হচ্ছে, যার কারণে আমাদের হাঁটা চলা করতে অনেক কষ্ট হচ্ছে। আরেকজন ভাই কমেন্ট করছেন, আপনার খাওয়া দাওয়া কিভাবে খান ভাই? জি ভাই, আমরা বৃষ্টি হওয়ার আগে আমাদের যাবতীয় আসবাবপত্র আমরা ঘরে সংরক্ষণ করে রেখেছি। বিশেষ করে আমাদের, আমারটা বলতেছি আমি, সংরক্ষণ করে রাখার কারণে আমরা এখনো খেতে পারছি, বাট যারা খেতে পারছে না, যারা রান্না করতে পারছে না, তারা বর্তমানে আমাদের আশ্রয়কেন্দ্রে চলে গেছে। ওইখানে আমাদের প্রত্যেক দিনে ত্রাণ আসতেছে আমাদের মাধ্যমে এবং অন্যান্য মাধ্যমে ত্রাণ আসতেছে, তারা ওই দিক থেকে ব্যবস্থা করে ওইখানে খাইতেছে। তিন বেলায় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ শুকনা খাবারের ব্যবস্থা করা হয় এবং দুপুর বেলায় বিরিয়ানি অথবা সবজি অথবা গোস্ত টোস্ত রান্না করে দুপুরবেলা ওইখানে চলে। আর দুই বেলা শুকনা খাবারের ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন দিক থেকে ত্রাণ আসে তো তারা ওইখানে খেতে পারছে আলহামদুলিল্লাহ। আপনারা ত্রাণ দিতেছেন, আলহামদুলিল্লাহ আমরা খুশি। আমাদের অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। জি ভাই কমেন্ট করছেন এত ফানি। জি ভাই অনেক ফানি, ফানি ওইদিকে আরো বেশি, কিন্তু ওইদিকে যাওয়া সম্ভব না। ওইদিকে আমি যদি যেতে চাই তাহলে। জি ভাই শাহজাহান ভাই কমেন্ট করছেন আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে না। জি ভাই আমাদের এখানেও এখন এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে না, বাট সকাল থেকে বৃষ্টি ছিল। এই বৃষ্টি আদা জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। জি ভাই আরেকজন বলছেন হাসিনা থাকতে আসো ফানি বন্যা হতো। আচ্ছা যাই হোক, আরেকজন ভাই কমেন্ট করছেন আমি একটা, ও জি আপনি, আমি আপনাকে ভাই বললাম এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনি আমার বোন হবেন। যাই হোক বোন আবার কমেন্ট করছেন এটা আমার স্বামীর নাম। আচ্ছা যাই হোক, আপনার স্বামীর নাম দেওয়াতে মনে করছিলাম আমার এক ভাই, এই জন্য আমি ভাই বললাম। তো যাই হোক এটা একটা মিস্টেক। আপনি আপনি আমাদের লাইভের সাথে থাকার জন্য, সংযুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকজন ভাই কমেন্ট করছেন, কোন জেলায় আছেন বড় ভাই? জি ভাই, আমি আছি আমাদের নোয়াখালী সদর পশ্চিমে উনিশ নং পূর্ব চরমটুয়া ইউনিয়নের আট নং ওয়ার্ড থেকে আমি লাইভে সরাসরি আপনাদের সাথে যুক্ত হলাম। আমি অনেক কষ্ট করে বের হয়েছি একটা প্রয়োজনে, ভাবলাম আমাদের সিচুয়েশন সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। অনেকেই লাইভ করে, এরপর আমিও লাইভে আসলাম আমার চ্যানেল থেকে। আমাদের আরও একটি পেজ আছে, ফেসবুক পেজ, নাম হচ্ছে এম এস মাহমুদ। ওইটা থেকেও আমি সকালবেলা লাইভে ছিলাম, লাইভে আসলাম। সকালে যখন রওনা দিয়েছিলাম তখন পেজে লাইভ দিয়েছিলাম, চ্যানেলে আমি লাইভ দেখেছি। তো আপনারা যারা আমাদের সাথে সংযুক্ত আছেন বা থাকবেন বা আমাদের সিচুয়েশন সম্পর্কে জানতে চান, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে মন থেকে ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকবেন, আমাদের নোয়াখালীবাসী এবং কুমিল্লা সহ ফেনী সবার জন্য মন থেকে দোয়া করবেন। আপনাদের কাছে এতটুকু আশাবাদী। জি বোন আবার কমেন্ট করছেন, আপনার বাড়িতে আপনার মা আছে? জি আলহামদুলিল্লাহ, আমার মা এখনো বেঁচে আছে, এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। আমার মা এবং আব্বু এখনো আছে। তো আপনি যেন আপনার বাড়ির লোকেশনটা দিয়েছিলেন বরগুনা নাকি? আচ্ছা যাই হোক, আপনার বাড়ির অবস্থা কি এবং আপনার আব্বু আম্মু কেমন আছে একটু কমেন্ট করে জানাবেন। মামা, ও আব্দুল মামা, মামা কই, জাল হয় নাই? এই যে এটা ছিল আমাদের একটা ফয়জেট, কিন্তু এখন ফয়জেট হ্যাঁ পুরোটাই পানির নিচে, সবকিছু একসাথে হয়ে গেছে। মানুষের লক্ষ লক্ষ টাকার মাছ চলে গেছে সবাই। ওইটা তো হচ্ছে পরে কথা, মানুষের এরকম আরো অসংখ্য অসংখ্য মানুষের মাছ চলে গেছে, মানুষের লক্ষ লক্ষ টাকার মাছ বাইর হয়ে গিয়েছে। আপনারা সকলেই যাদের ক্ষতি হয়েছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে ধৈর্য ধারণ করার মতো সেই তৌফিক এনায়েত করেন। আমার বোন আবার কমেন্ট করছেন যে আমার বাড়ি ইন্ডিয়াতে, আমার বাড়ির সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, সকলে ভালো আছে এই জন্য শুকরিয়া আল্লাহ তাআলার কাছে। খুশি হলাম কমেন্ট করার জন্য। আমাদের জন্য দোয়া করবেন এবং যারা বন্যা কবলকৃত আছে, যারা যাদের ক্ষতি হয়েছে, যাদের সমস্যা হয়েছে তাদের জন্য দোয়া করবেন।
আপনার ফেসটা দেখান ভাইয়া, দেখছি না তো আপনাকে। আচ্ছা যাই হোক, আমি পানির মধ্যে আছি তো, আমার অনেক হাঁটাচলা করতে কষ্ট হচ্ছে, তারপরে কথা বলতে কষ্ট হচ্ছে, এরপরও আমি লাইভে আসলাম। আপনি আমার চ্যানেলে ঢুকেন, তাহলে আমার ফেস দেখতে পাবেন ইনশাল্লাহ, বুঝছেন? আমার চ্যানেলে অনেকগুলো আমার ফেস দেখানো অনেকগুলো লাইভ আছে তো, এবং আমার অনেক ভিডিও আছে। আপনি আমার চ্যানেলে একটু ক্লিক করে আমার চ্যানেলে ঢুকেন, তাহলে আমার ফেস দেখতে পাবেন। যাই হোক, এত সময় ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মন থেকে হ্যাঁ ভালোবাসা নেবেন আপনারা। আবার ইনশাল্লাহ আমি যখন বাড়ি থেকে বের হব, অথবা আমাদের সিচুয়েশন যদি আবারও খারাপ হয়ে যায়, অবস্থা যদি আমাদের আবারও নিচে নামে, তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে লাইভের মাধ্যমে ইনশাল্লাহ আমি আমাদের আপডেট দেখানোর চেষ্টা করব। আপনারা সকলেই আমাদের চ্যানেলটি <clears throat> subscribe করে রাখবেন। আমি যখনই লাইভে আসবো তখন ইনশাল্লাহ আপনাদের কাছে মেসেজ চলে যাবে, আপনারা তখন আমাদের লাইভের সাথে সংযুক্ত হতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং কুমিল্লাবাসীর জন্য সবাই মন থেকে দোয়া করবেন। ভাই, অন্যের জন্য দোয়া করলে নিজেরটা কবুল হয়, তাই অন্যের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমরা দোয়া করবো অন্যের জন্য। সবাই ভালো থাকবেন। আজকে এতটুকুই, আবার যখন লাইভে আসবো ইনশাল্লাহ আপনাদের সাথে কথোপকথন হবে। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।